আল্লাহ তাআলা বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল কারিয়া মহাপ্রলয়, মহাপ্রলয়, মাল কারিয়া মহাপ্রলয় কি? অমা আদরাকা মাল কারিয়া, তুমি কি জানো মহাপ্রলয় কি? যাকে কোরআন দিচ্ছেন তাকে জিজ্ঞেস করছেন, যে দিচ্ছেন তিনি। কোরআন দিচ্ছেন কে? আল্লাহ। দিচ্ছেন কাকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো জিজ্ঞেস করছেন ওমা আদরাক আল কারিয়া মাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া, জিজ্ঞেস করছেন ওমা আদরাকা মাল কারিয়া, মহাপ্রলয় কি সেটা কি তুমি জানো? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, প্রথম প্রশ্ন করেছেন, পরে উত্তর দিয়ে দিয়েছেন। আমি আপনাকে জিজ্ঞেস করলাম, যেমন আমি এটা ধরেছি, এটা মাইক্রোফোন, এটা মাইক্রোফোন কি? মাইক্রোফোন কি আপনি জানেন? আবার প্রশ্ন জবাব আপনি না দিতে আমি আবার বলে দিলাম, এটা দিয়ে কথা বললে উপরে সাউন্ড হয়। ঠিক এরকমভাবে কথাটা আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন, মহাপ্রলয় কি সেটা কি তুমি জানো? আমা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেছেন মানুষগুলো সেই দিন বিক্ষিপ্ত আকারে ছিটে পড়বে। আমরা ধান ধান যেই চাষ করি, ধান চাষ করার সময় ধান যে আমরা উঠাই, কাটে আইনা সরি সরার পরে যে কোনো একটা টুরকি বা আমরা ওরা যেটাই বলি এটার উপরে বাতাসের উপরে এরকম ছেড়ে দেই কিনা, দেওয়ার পরে ধানগুলো এটাতে পড়ে আর চিটাগুলো উড়ে উড়ে এরকম পড়ে। আল্লাহ বলেছেন এরকম বিক্ষিপ্ত আকারে ছিটে পড়বে মানুষগুলো সেই দিন, হ্যাঁ এইরকমভাবে উড়ে উড়ে গিয়া পড়বে। এরপরে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, জিবালু পাহাড়গুলি, পাহাড়গুলি তুলা গাছের তুলা সৃজন আসলে পাকলে তুলার কি এটা কি কি বলে গোটাটা ফেটে তুলাগুলো যেরকম ইয়ে হয়ে যায়, তুলাগুলো বের হয়ে যায়, আর বাতাস আসলে এগুলো যেরকমভাবে উড়তে থাকে, ঠিক আল্লাহ তাআলা এই কথা বলেছেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড়গুলি সেই দিন এইরকম তুলা সুতার মতো, রেশমি সুতার মতো উঠতে থাকবে।
আকবার। প্রশ্ন করেছেন মহাপ্রলয় কি সেটা জানো? মহাপ্রলয় হলো এটা, সেই দিন পাহাড়গুলো এভাবে উড়বে, মানুষগুলো এরকম ছিটে ছিটে পড়তে থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার পরিচয় দেন মহাপ্রলয়। অর্থাৎ আমরা বুঝলাম মহাপ্রলয় কি? কেয়ামতের দিবস। কি দিবস? হাসরের ময়দান, আমরা যেটাকে কেয়ামতের দিবস বলি, হাসরের ময়দান অনুষ্ঠিত হবে কেয়ামতের পরে, সেটাকে আল্লাহ তাআলা বলেছেন। তারপরে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সেদিন যার নেকের পাল্লা ভারী হবে সে জান্নাত শান্তির জায়গায় স্থান পাবে, আশ্রয় পাবে, জায়গা পাবে, সম্মানিত স্থানে যেখানে শান্তি আর শান্তি। ও আম্মা মান খফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, যার নেকের পাল্লা হালকা হয়ে যাবে, কম হয়ে যাবে, তাকে সেই দিন দেওয়া হবে হাবিয়া, অর্থাৎ জাহান্নামে আগুনের কুণ্ডুলিতে। এই পরিচয়টা পরে দেন। হাবিয়া বলেছেন তাকে দেওয়া হবে সেই দিন কষ্টদায়ক জায়গায়, অশান্তির জায়গায়, ভয়ঙ্কর জায়গা। এটার অনেক অর্থ আছে। ওমা আদরাকা মাহিয়া, এই হাবিয়া কি সেটা কি জানো? প্রথম আল্লাহ পরিচয় দিয়েছে কিয়ামতের দিবসটা আর কি, মহাপ্রলয় কি সেটা কি জানো প্রশ্ন করেছে। এরপর আবার জিজ্ঞাসা করছে ওমা আদরাকা মাহিয়া, এই হাবিয়া কি সেটা কি তুমি জানো? পরে আবার উত্তর দিয়েছেন নারুন হামিয়া, সেটা হলো প্রজ্বলিত আগুনের কুণ্ডলী। আল্লাহু আকবার। কাকে দেবে? যার নেকের পাল্লা সেই দিন কম হয়ে যাবে, নেক কম হবে, বদ বেশি মানে পাপ বেশি হবে তাকে। এই কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ, এই ছিল সূরা কারিয়ার বাংলা তর্জমাটা সংক্ষিপ্ত। পরে আমি এই ব্যাপারে কিছু কথা আলোচনা, কেয়ামতের দিবস, হাসরের ময়দান সম্পর্কে কিছু আলোচনা ইনশাআল্লাহ আজকে হবে। জি ছোট্ট করে একটা হাদিসের পাঠ করেছি আমি, বলেছি হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি কুল্লি খতিয়া, সমস্ত অপরাধের মূল দুনিয়ার মোহাব্বত। দুনিয়ার মোহাব্বত কি? সমস্ত পাপের, দুনিয়াকে মোহাব্বত করলেই পাপ করতে হবে। এই কথা বলেছেন পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ কথা বলেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, বললেন যে হাসরের ময়দান সম্পর্কে আলোচনা করতে গিয়ে এমন বললেন যে হাসরের ময়দানটা এমন হবে, ওখানে মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে। কি অবস্থায়? উলঙ্গ অবস্থায় উঠবে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা শুনতেই কেমন যেন আমার একটু লজ্জাবোধ হলো, ওখানে যে মানুষ উলঙ্গ উঠবে লজ্জা হবে না? প্রশ্ন করলেন। লজ্জা কারা পায়? কথায় কথায় যে কোনো কথায় বেশিরভাগ মহিলারাই কি বেশি লজ্জা পেয়ে। প্রত্যেকটা মানুষেরই লজ্জা প্রয়োজন, লজ্জা ইমানের একটা অংশ। তো আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, পয়গম্বর আমি জিজ্ঞেস করছি, আমরা যে ওখানে উলঙ্গ অবস্থায় উঠব লজ্জা হবে না? একজন একজনের দিকে তাকাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উত্তরে বললেন যে কিভাবে তাকাবে? ওখানে যে তাকাবে, এই তাকানোর মতো পরিস্থিতি অবস্থা থাকবে না। কি হবে? প্রত্যেকটা মানুষের পাপ পাপ অনুযায়ী তার মাথার ঘাম এমনভাবে হবে, কারো পায়ের টাকনুকিরা, হাঁটু, কোমর, বুক, পেট এরকমভাবে করতে করতে নাকের ডগা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, বুঝিয়েছেন। এই পর্যন্ত কারো কারো ঘাম হয়ে যাবে, এমন পেরেশানি হবে মানুষ। ঘাম কেন হয়? পেরেশানিতে। ঘাম কিসে হয়? পেরেশানিতে। ভয়াবহ একটা অবস্থা হবে, এমন অবস্থা হবে নিজেকে নিয়ে নিজে এমন পেরেশানিতে থাকবে, এত টেনশনে থাকবে, আরেকজনের দিকে তাকানোর সুযোগ থাকবে না, এমন অবস্থা হবে হাসরের ময়দান, কেয়ামতের ময়দান। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন যে আপনার অবস্থা তখন কি হবে? সুবহানাল্লাহ, আপনি কি করবেন? আপনার ভূমিকা কি তখন? তাদের সম্পর্কটা কি স্বামী স্ত্রী? তার সম্পর্কটা কি স্বামী স্ত্রী। এখানে একটু কথা বলে দিচ্ছি, অনেক মুসলমানরা আমরা ওয়াজ শুনি, বয়ান শুনি, হাদিস শুনি, কোরআন শুনি। বাড়িতে গেলে যখন আম্মা জানেরা, আমার চাষিরা, মায়েরা, বোনেরা কেউ জিজ্ঞেস করে যে এই হাদিসটা কেমনে, এই মাসালাটা কেমনে, অনেকে আছে খেপে যায়, আছেন এমন? এটা করবেন না। তারা হয়তোবা অনেক সময় শুনতে পায় না, বা একটা জিনিস বুঝে না, অথবা স্মরণ থাকে না। আপনাকে জিজ্ঞেস করলে খুব সুন্দর ভাষায়, ভালোবাসার একটা ভাষা দিয়ে, আচরণ দিয়ে তাকে বুঝিয়ে দেবেন এটা এভাবে। না পারলে বলবেন আমি হুজুর থেকে জিজ্ঞাসা করে পরে বা জেনে এসে তোমাকে বলছি।
হুম, কেউ খারাপ ব্যবহার।